জানাই তোমাদের সালাম, আসসালামু আলাইকুম। শোনো মুমিন মুসলমান, জানাই তোমাদের সালাম। শোনো মুমিন মুসলমান, জানাই তোমাদের সালাম। দাও আজ ইমতিহান, আছে কত দিনের জ্ঞান। দাও আজ ইমতিহান, আছে কত দিনের জ্ঞান। শোনো মুমিন মুসলমান, জানাই তোমাদের সালাম। শোনো মুমিন মুসলমান, জানাই তোমাদের সালাম। দাও আজ ইমতিহান, আছে কত দিনের জ্ঞান। দাও আজ ইমতিহান, আছে কত দিনের জ্ঞান। মন দিয়ে শোনো প্রশ্নটা। প্রথম প্রশ্ন আমার মায়েদের কাছে করছি, কারণ আমার মায়েরা একটু কোরআন জানে। কারণ ছোট ছোট বাচ্চাদেরকে মায়েরা মক্তবে পাঠায়, বলে এ মা, বলে একটু কোরআন শিখতে যা, মক্তবে যা, হুজুরের কাছে একটু কোরআন শরীফ পড়তে যা। মায়েরা ছোট ছোট বাচ্চারা জিজ্ঞাসা করে, বলে মা কেন যাব? বলে তুই যদি কোরআন না শিখতে যাস তো ঘোড়া ডিম তোর বিয়ে হবে না। বুঝতে পারেননি? হ্যাঁ, শুধুমাত্র মেয়েদেরকে কোরআন শেখায় এই কারণে বিয়ে দেওয়ার জন্য। যদি অন্য কোনো আশা থাকতো তাহলে বড় বড় মাদ্রাসায় ভর্তি করতো, কিন্তু ছেলেরা কোরআন জানে না, ওই জন্য কোরআন থেকে প্রশ্ন করছি, মন দিয়ে শুনবেন। যিনি পারবেন একটু হাত তুলবেন। কোন মাসে কোরআন মাজিদ নাজিল হলো ভুবনে? কোন মাসে কোরআন মাজিদ নাজিল হলো ভুবনে? বিসমিল্লাহ ছাড়া কোন সূরাতে আছে বলো কোরআনে? কোন মাসে কোরআন মাজিদ নাজিল হলো ভুবনে? বিসমিল্লাহ ছাড়া কোন সূরাতে আছে বলো কোরআনে? বলো না মায়েরা আছে কত দিনের জ্ঞান, বলো না মায়েরা আছে কত দিনের জ্ঞান। বলুন দেখি, একজন বলুন। তুমি বলবা? আচ্ছা বলো। আর কোন মাসে কোরআন নাজিল হয়েছে? কি মাসে? রমজান মাসে। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ মাদ্রাসায় যাই বলে পড়েছে। হ্যাঁ, কারণ অন্য জায়গায় পড়লে আবার বলতে পারতো না। আর আমার মায়েদের বলতে পারিনি এই কারণে। আমার মায়েদের যদি বলে যে তুমি সিরিয়ালের নামগুলো বলো, পটপট করে বলে দেবেন, শুধু আওয়াজ হবে, কটমট করে আওয়াজ হবে, বুঝতে পারিনি? কটকটি, ভটভটি, চমচমি, হুড়ুম বাজা সব এক মুড়িতে বলে দেবে, বুঝতে পারিনি? হ্যাঁ চলো এবার তোমাদের একটা সোজা প্রশ্ন করছি, মন দিয়ে শোনো, ঠিক আছে? প্রশ্নটাকে বোঝো। দয়ার নবী ধরার মাঝে জন্ম নিলেন কোন সময়? আওয়াজ করা চলবে না, হাত তুলবে, ঠিক আছে? দয়ার নবী ধরার মাঝে জন্ম নিলেন কোন সময়? কত বছর বয়সে নবী দুনিয়া হতে নেয় বিদায়? দয়ার নবী ধরার মাঝে জন্ম নিলেন কোন সময়? কত বছর বয়সে নবী দুনিয়া হতে নেয় বিদায়? বলো না সোনারা আছে কত দিনের জ্ঞান, বলো না সোনারা আছে কত দিনের জ্ঞান। তুমি বলবা? হ্যাঁ, ওটা দেখি। আচ্ছা, এছাড়া আর কেউ পারবে? তুমি তুমি হ্যাঁ, নবী জন্ম হয়েছে কোন সময় এবং দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে কোন সময়, মারা গিয়েছে কত বছর বয়সে? আচ্ছা তুমি বলো দেখি। সুবে সাদিকের সময়। এখানে আমার কেউ 63 বুড়ি নি তো? হ্যাঁ রেগে যাবে বলো বিরাট। চলো তাহলে এই একটা ভাই আর ওই একটা ভাই, আয় চুপচাপ দাঁড়িয়ে থাকো, বসবা না। চলো এবারে আরেকটি প্রশ্ন করছি আমার সমস্ত যুবক ভাই এনারা যারা আছে, দেখি আমার জলসা কমিটি ভাইরা কিরকম পারে। চলো, কোন পাথরে চুমা দিলে সকল গুনাহ যায় মুছে, কোন পাথরে চুমা দিলে সকল গুনাহ যায় মুছে, কার কদমে আবে জমজম সৃষ্টি খোদা করেছে। লুকাচ্ছে ভাই, বলে যদি আমাদের ধরে আর তোমাদের, তোমরা জলসা দিচ্ছ তোমাদের ছাড়, তোমার কাছে সব জিতে গেছো তোমরা, মানে জলসা দিচ্ছি সব মাপ হয়ে গেছে, বুঝতে পারলি? চলো, কোন পাথরে চুমা দিলে সকল গুনাহ যায় মুছে, কার কদমে আবে জমজম সৃষ্টি খোদা করেছে, কোন পাথরে চুমা দিলে সকল গুনাহ যায় মুছে, কার কদমে আবে জমজম সৃষ্টি খোদা করেছে। বলো না ভাইয়েরা আছে কত দিনের জ্ঞান, বলো না ভাইয়েরা আছে কত দিনের জ্ঞান। তুমি বলবা? আচ্ছা এই হুজুরটা বলবে মনে হয়। আর হাজারে আসওয়াদ আর কার কদমে আবে জমজম কুয়া, ওই জমজম শরীফের কুয়া যেটা সৃষ্টি করেছে কার কদমের ওসিলায়? তুমি বলবা? Wrong number. আর কি বলবি? ভাই রয়েছে এত বড় বুড়ো বুড়ো হাত দামড়া রয়েছে, কেউ হাত তোলে না। তুমি বলবা? হ্যাঁ বলো। হযরত ইউসুফ ঘোড়ার ডিম। হ্যাঁ কি বলবে তুমি বলো? বলে কাবা ঘরে। কি সর্বনাশ। আচ্ছা করছি, তোমরা সবিক দেখো, কে কে দেখো একটু হাত তোলো দিন দেখি। আচ্ছা ওই সবিকের ওই ভিডিওর ভিতরে একটা দাঁত ফোকড়া পানা ছেলে আছে, নাটুপানা, ওই ছেলেটার নাম কি বলো দিন? এই নামা। হ্যাঁ তাহলে ওই সবিকের ভিতরে একটা বাচ্চা আছে, ওর নাম বিশু, এরা সব জানে। তাহলে এর মাগুলোকে কম ঝাঁটা মারা দরকার? এরা বিশুর নাম জানে, ওর মারা এদের কাছে মোবাইল দিচ্ছে, কিন্তু আবে জমজম কার কদমের ওসিলায় সৃষ্টি হয়েছে জানে? কোন বাচ্চা বলবে? তুমি বলবা? আজ বলো শোনা, বলো। হযরত ইসমাইল আলাইহিস সাল্লাতু ওয়াসাল্লামের কদমের ওসিলায় আবে জমজম কুয়া সৃষ্টি করেছে, তাই তো? হ্যাঁ চলো এবারে শেষ একটা প্রশ্ন, এটা আমাদের সবারই ইমানি দায়িত্ব, সবাইকে জানতে হবে, এটা সবাইকে, সকল মুসলমানদেরকে জানতে হবে। বলছে দেখুন, ইসলামের খুঁটি আছে কটি বলো দেখি তাহার নাম, ইসলামের খুঁটি আছে কটি বলো দেখি তাহার নাম, ইসলামের খুঁটি আছে কটি বলো দেখি তাহার নাম। মাসের পেটে কোন নবীকে রেখেছিল রহমান? ইসলামের খুঁটি আছে কটি বলো দেখি তাহার নাম। আর মাসের পেটে কোন নবীকে রেখেছিল রহমান?
এটা আগে ইসলামের খুঁটি কটি এবং কি কি, কে বলবে? তুমি বলবা ইসলামের খুঁটি কটি এবং কি কি বলো। আরে একটা বাকি আছে, একটা ভুল হয়েছে। আর কেউ পারবে? তুমি। আর একটা বাকি বলো। হচ্ছিল
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কলেমা। হ্যাঁ, তাহলে ইসলামের খুঁটি কটা? পাঁচটা। কি কি বললে? হ্যাঁ, তাহলে সবার জানা হয়ে গেল। এবং আর একটা প্রশ্ন করেছিলাম, কে বলো? তুমি বলো। ইউসুফ নবীকে? তুমি বলো। তুমি হলো না, বাদ দাও, ছেড়ে দাও। এখন ক্যাশিয়ার বলবে, বলো। কই ক্যাশিয়ার ভাই বলো দেখি। ইউনুস নবী। হ্যাঁ, ওখান থেকে বসে বসে বলতে বলে হয় গোলা নাই ঝোলা। হ্যাঁ, যদি হয় গোলা নাই ঝোলা। আচ্ছা, এই তুমি বলেছিলে না, চলো এসো, তাড়াতাড়ি এসো, এ নাও, এখান থেকে নাও। চলো, এখন আমাদের মাঝে গজল পরিবেশন করবে আমাদের ছোট।